আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম সবাইকে আমার আরেকটি বাইক ভ্লগে। আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে বাইকে পানামনগরের উদ্দেশ্যে। পানামনগর যাওয়ার আগে আমরা যাব ঢাকা। ঢাকা আমার কিছু আত্মীয় স্বজন আছে ওখানে, ওদের সাথে দেখা সাক্ষাৎ করে পথিমধ্যে মানে আসার সময় আমরা পানামনগরে যাব। তো চলুন শুরু করা যাক।
এখন লিং রোড, লিং রোডে সামনে দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ। আসলে ওরা কি উদ্দেশ্যে দাঁড়িয়েছে বলতে পারি না। দেখি আমি আমার জায়গা ফাঁক ফোকর দিয়ে যে কোনোভাবে বের হয়ে যেতে হবে। হ্যাঁ, এই তো পেয়েছি, এই ঠিক আছে, আস্তে আস্তে চলে যাই। আমার গাড়ির টায়ার প্রেশার মনে হচ্ছে কম, তাই একটু টায়ারে প্রেশার দিয়ে নিচ্ছি। রাস্তায় তেমন একটা জ্যাম না থাকায় প্রায় আপনার 1 ঘন্টা 15-20 মিনিটের মধ্যে আমরা ফেনী চলে আসছি। এখন আমরা ফেনীতে আছি। এই স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে আমার ভাগিনা। ওরা দুই ভাই, ও ছোটটা বেশি দুষ্টু, আমাকে বেশি দেখতে পারে। এটা বড়টা, বড়টার পাশে ছোটটা। ওরা অনেক বেশি কিউরিয়াস আমার অ্যাকশন ক্যাম দেখে, যে অ্যাকশন ক্যামে কীরকম ভিডিও হয়। ফাইনালি আমরা এখন নারায়ণগঞ্জ, এই সামনে কাঁচপুর ব্রিজ, এখান থেকে সামনে সোনারগাঁওতে চলে যাব। থাকুন, দেখুন, দেখতে থাকুন।
এই সারা রাস্তা আমার এই হাতের গ্লাভসগুলো বেশি ডিস্টার্ব করেছে, এগুলো খালি খুলে যায়, অনেক পুরনো হয়েছে তাই খুলে যাচ্ছে বারবার।
এখন আমি প্রবেশ করেছি পানামনগরের রোডটাতে। এখান থেকে 3.5 কি 4 কিলোমিটার পরেই পানামনগর। ফাইনালি আমরা চলে এসেছি সেই বহুল কাঙ্ক্ষিত পানামনগর গেটে। এই সামনেই পানামনগর, এখান থেকে পানামনগর শুরু। এখানে বাইক পার্ক। 1500 শতকে বাংলার বারো ভূঁইয়াদের একজন ঈসা খাঁ প্রথম রাজধানী স্থাপন করেছিল নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে। এখানে রয়েছে একতলা এবং দ্বিতলা বিশিষ্ট বিভিন্ন বাড়ি। 2009 সালের আগ পর্যন্ত এগুলোতে মানুষ বাস করত, অবৈধ দখলদার বাস করত। দখলদার না বলতে গেলে এগুলো ওই সিটি কর্পোরেশনের আন্ডারে, মেবি যতটুকু শুনেছি সিটি কর্পোরেশনের আন্ডারে এগুলো ভাড়া দেওয়া হতো এবং এখানে মানুষের বসতি ছিল। পরে যখন এটি হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো, তখন থেকে এখানে একদম মানে বসতি বন্ধ করে দেওয়া হয় এবং এটিকে একটি পানামনগরে বিশেষত এই বিল্ডিংগুলোর স্থাপত্যশৈলী, কারুকার্য এবং এদের প্রাচীন জনপদ সম্পর্কে জানার জন্য আপনার আসা উচিত। বের হয়ে যাওয়ার সময় আমার দেখা হয়েছিল এই পিচি বানরটার সাথে। তাকে আমরা টাকা দিতে চেয়েছিলাম 10 টাকা, সে নেয়নি, কিন্তু তার মাদারি যে আছে, মানে তার যে মালিক, সে নিয়েছিল টাকাটি। আজ জন্য এ পর্যন্তই। লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।